চোদ্দ বছর ধরে ফাঁকা তিন হাজার শূন্যপদ, রাজ্যকে অবিলম্বে নিয়োগ করতে নির্দেশ হাইকোর্টের, হল জরিমানাও। কলকাতা হাইকোর্টে ভর্ৎসনার মুখে পড়ল রাজ্যের মাদ্রাসা সার্ভিস কমিশন। দুই হাজার দশ সালে হওয়া পরীক্ষার নিয়োগ প্রক্রিয়া দুই হাজার চব্বিশ সালেও হয়নি দেখে আদালত জানিয়েছে, আর অতিরিক্ত সময় দেওয়া হবে না কমিশনকে। রাজ্যের মাদ্রাসাগুলিতে নিয়োগের পরীক্ষা হয়েছিল দুই হাজার দশ সালে। তারপর থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত চোদ্দ বছর কেটে গেলেও পরীক্ষায় উত্তীর্ণদের চাকরি হয়নি, সম্পন্ন হয়নি কোনো নিয়োগ প্রক্রিয়ায়। মাদ্রাসায় এই মুহূর্তে তিন হাজার শূন্যপদ রয়েছে। সেই শূন্যপদে গত চোদ্দ বছরে নিয়োগ না হওয়া নিয়ে মামলা হয়েছিল হাইকোর্টে। বৃহস্পতিবার সেই মামলায় হাইকোর্টের ভর্ৎসনার মুখে পড়ল রাজ্য। দুই বিচারপতির ডিভিশন বেঞ্চ বলে দিল, এই নিয়োগ প্রক্রিয়ার জন্য আর কোনো অতিরিক্ত সময় দেওয়া হবে না রাজ্যকে। আগামী তিন মাসের মধ্যে ওই তিন হাজার পদে নিয়োগ সম্পন্ন করতে হবে। পাশাপাশি এতদিন ওই নিয়োগ না করার জন্য জরিমানাও দিতে হবে মাদ্রাসা সার্ভিস কমিশনকে। বৃহস্পতিবার বিচারপতি হরিশ টন্ডন এবং বিচারপতি প্রসেনজিৎ বিশ্বাসের ডিভিশন বেঞ্চে উঠেছিল মামলাটি। সেখানে এই মামলাকারীর আইনজীবী গত চোদ্দ বছর ধরে ওই শূন্যপদে নিয়োগের ক্ষেত্রে মাদ্রাসা সার্ভিস কমিশনের টালবাহানা র কথা তুলে ধরেন। অন্যদিকে কমিশন জানায়, তারা ওই নিয়োগ প্রক্রিয়া বাতিল করে নতুন করে পরীক্ষা নিয়ে নিয়োগ শুরু করতে চায়। কিন্তু সেই প্রস্তাব শোনামাত্র নাকচ করে দেন হাইকোর্টের দুই বিচারপতি। ডিভিশন বেঞ্চ বলে, আর অতিরিক্ত কোনো সময় নয়, তিন মাসের মধ্যে আদালতের নির্দেশ কার্যকর করতে হবে কমিশনকে। এতদিন সময় নিয়েও নির্দেশ পালন না করার জন্য দু লক্ষ টাকা জরিমানা দিতে হবে। দুই হাজার দশ সালে বাম আমলে মাদ্রাসার গ্রুপ ডি পদে কর্মী নিয়োগের পরীক্ষা হয়। জানানো হয়, ওই নিয়োগ প্রক্রিয়ায় তিন হাজার কর্মী নিয়োগ করা হবে। মামলাকারীদের আইনজীবী ফিরদৌস শামীমের বক্তব্য, সরকার চাকরি দিতে চায় না, তাই এ ব্যাপারে উদাসীন থেকেছে। সরকারের এই উদাসীনতার জন্য নিয়োগ করা যায়নি। মামলাকারীরা আদালতকে জানিয়েছেন, দুই হাজার উনিশ সালে বিচারপতি রাজাশেখর মান্থার একক বেঞ্চ ওই শূন্যপদ চোদ্দ দিনের মধ্যে পূরণ করার নির্দেশ দিয়েছিল। কিন্তু সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যায় মাদ্রাসা সার্ভিস কমিশন। পরের বছর একক বেঞ্চের নির্দেশ বহাল রাখে ডিভিশন বেঞ্চ, কিন্তু তারপরেও নিয়োগ হয়নি। সেই সময় কোভিড পরিস্থিতির কারণে নির্দেশ কার্যকর করার জন্য আদালতের কাছে ছ মাস সময় চেয়েছিল কমিশন। সে ছ মাস পেরিয়ে গেলে কোভিডের কারণ দেখিয়ে আরও ছ মাস সময় নেওয়া হয়। এভাবে বেশ কয়েকবার সময় নিয়েও তিন হাজার গ্রুপ ডি পদে নিয়োগ করতে পারেনি মাদ্রাসা সার্ভিস কমিশন। বৃহস্পতিবার দু পক্ষের বক্তব্য শোনার পর আদালত জানিয়েছে, একাধিকবার আদালতের নির্দেশ কার্যকর না করা এবং বারবার সময় নিয়েও নির্দেশ পালন করতে না পারার জন্য মাদ্রাসা সার্ভিস কমিশনকে দু লক্ষ টাকা জরিমানা দিতে হবে। একই সঙ্গে তিন মাসের মধ্যে ওই তিন হাজার শূন্যপদে নিয়োগ নিশ্চিত করতে হবে।